নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো জন্মদিনের দিন রাত্রিবেলা পার্লার থেকে সেজে বাড়ি চলে এসেছি। এসে বাবিনকে রেডি করে এই যে ওপরে চলে এসেছি, যেখানে সমস্ত ডেকোরেশন করা হয়েছে। আমার না সেজে আসতে আসতে একটু দেরি হয়ে গেছিলো, এসে দেখি অনেক গেস্ট প্রায় চলেই এসেছে, তাই তাড়াতাড়ি করে বাবিনকে কোনো রকমভাবে রেডি করিয়ে নিয়ে চলে আসলাম ওপরে। তো এসে এই যে কেক কাটিং শুরু হয়ে গিয়েছে। তো এই দেখুন সব বাচ্চারা এখানে এক জায়গায় রয়েছে, আর এই যে বাবিন খুব মজা করে সমস্ত বন্ধুদের সাথে এই যে কেকটা কাটছে। তো বাবিন কিন্তু খুব খুশি ছিল। আর দেখেছেন তো, আমি, বাবিন আর বাবিনের বাবা তিনজনই কিন্তু একই কালারের সেম সেম ড্রেস পরেছিলাম। তো এই যে এদিকে কিন্তু সমস্ত স্টলগুলো বসানো হয়েছে। আমি ভিডিওটা অনেক রাত্রে করেছি বলে দেখলেন স্টলের ওখানে প্রায় ফাঁকাই, লোকজন খুব একটা নেই। আর এই যে একটু সময় পেয়েছিলাম, তাই খাওয়ার প্যান্ডেলের এদিকটাই এসে একটুখানি ভিডিও করে নিলাম। আসলে রাত্রিবেলায় না সেইভাবে আর ভিডিও করার একদম সময় পাইনি, প্রচুর লোকজন ছিল, তাই বেরিয়ে যে ভিডিওটা করব সেই সময়টা একদমই পাওয়া যায়নি। তাই সেইভাবে আপনাদের সঙ্গে সমস্ত ভিডিওটা আমি রাত্রে শেয়ার করতে পারলাম না। অল্প অল্প করে যেই ক্লিপগুলো তুলেছি সেগুলোই একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এখানে এই দেখুন সবাই বসে গল্প করছে। তখন কিন্তু ঘড়িতে প্রায় বাজে রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটা। তো এখানে সবাই জমিয়ে গল্প করছে। আর এই দেখুন এখানে বাবিনের গিফটগুলো সব রাখা রয়েছে। আর এই দেখুন এখানে বাবিন চেয়েছিল অনেক রকমের কার্টুন ক্যারেক্টার আনতে, জোকার, মিকি মাউস, মোটু পাতলু, তো সমস্ত রকমের কার্টুন ক্যারেক্টার বাবিনের জন্য আনা হয়েছিল। তো অনেকটা রাত হয়েছে, বাবিনকে এবার একটুখানি খাইয়ে দিই, আমরা সবার লাস্টে খাবো। তো এই যে বাবিন তো খেতে চাইছিল না, তাই একটু জোর করে ওকে খাইয়ে দিয়ে চলে গেলাম সবাই মিলে নিচে। একটুখানি জন্মদিনে সবাই মিলে নাচ করব না সেটা কি হতে পারে? তাই এই দেখুন সবাই মিলে খুব মজা করে নাচ করেছি, দারুণ মজা করেছি সবাই মিলে। এই দেখুন বার্থডে বয়ের মাও কিন্তু কোনো কিছুতে কম যায় না, দারুণ মজা করে সবার সঙ্গে একসাথে নাচ করে খুব সুন্দরভাবে দিনটা কাটিয়েছি। আর ওই দেখুন আমার বাবিনও তালে তালে কি সুন্দর নাচ করছে, বাবিন, বাবিনের সমস্ত বন্ধুরা। আর ওই দেখুন বাবিনের মিমমিমকে, মৌমিকে, পা ভাঙা ওই অবস্থায় ও পা ভাঙা ভুলে নাচ করতে শুরু করে দিয়েছে। মাম্মামরাও কিছুতে কম যায় না কিন্তু। আর ওই দেখুন জেম্মা, জেম্মা সবাই মিলে একসাথে কিন্তু আমরা খুব মজা করে কাটিয়েছি বাবিনের বার্থডের দিনটা। এই ভিডিওগুলো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই দিনটার কথা খুব মনে পড়ছে, খুব মিস করছি সবাইকে। সবাই মিলে কটা দিন কিন্তু খুব মজা করে কাটিয়েছি। তো এই দেখুন বাবিনের বন্ধুরাও অনেক রাত পর্যন্তই ছিল।
বাবিন তাই ভীষণ খুশি ওই বন্ধুদের সাথে ও নাচ করছিল। আর এই যে আমার বান্ধবীরা, তখন কিন্তু ঘড়িতে বাজে রাত্রির একটা থেকে দেড়টা, এখনও আমাদের আনন্দ কিন্তু সমান তালে চলছে। তো এই দেখুন এবার সবাই মিলে নাচ করে তারপরে কিন্তু খেতে যাব। অনেকটা রাত হয়েছে কিন্তু কারোরই এখন আর খেতে যেতে ইচ্ছা করছে না। ভাবছি শেষ মুহূর্তে সবাই মিলে একটুখানি মন খুলে আনন্দ নাচানাচি করে আজকের দিনটা স্মরণীয় করে রাখি। তো এই দেখুন এবার সবাইকে বাড়ি ফিরতে হবে, তাই খাওয়া দাওয়াটাও সেরে নিতে হবে। তাই এবার চলুন রাত্রের খাওয়া দাওয়াটা সেরে নিই, যদিও একদমই খিদে নেই, সারাদিন ধকলের পরে একদমই আর খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছে না, কিন্তু অল্প করে তো একটু খেয়ে নিতে হবে। আমরা বাড়ির সবাই এখন বাকি আছি, তো সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়াটা সেরে নিই। আর তাহলে এই দেখুন এবার খাওয়ার টেবিলে চলে যেতে সবাইকে বলছিলাম, কিন্তু দেখুন কেউ যেতে চাইছিল না, সবাইকে জোর করে এবার নিয়ে যেতে হবে, নইলে অনেকটা রাত হয়েছে, ক্যাটারিংয়ের লোকজনও তো বাড়ি যাবে আমাদের জন্য, আর কতক্ষণই বা তারা ওয়েট করে থাকবে। তো ওরা বলল আর একটা গানে নাচ করে তারপরেই যাবে। তো চলুন আর এই একটা গান সবাই মিলে নাচ করে নিক, তারপরে ওপরে গিয়ে খাওয়া দাওয়া করে সবাই মিলে রেস্ট করব। সারাদিন সবার অনেকটা ধকল গেছে, এবার সবাইকে ফ্রেশ হয়ে রেস্ট করতে হবে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে। আর আমার বাবিনের বার্থডে সবকটা ব্লগ আপনাদের কেমন লাগলো, আমি যতটা পেরেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করেছি, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। তাহলে টাটা বন্ধুরা।